আমাদের ভালো ভিডিও নিয়ে আসছি, তো ভিডিওটা দেখার আগে একটু হেডফোন ইউজ করবে, কানে হেডফোন লাগাবে দুটো কানে। আর পরিবারের সাথে কেউ এই ভিডিওটা দেখবে না, আর পরিবারের মানে লোকজনের সাথে কেউ দেখবে না, বন্ধু বান্ধব বান্ধবদের সাথেই ভিডিওটা দেখবে। ভিডিওটা সেই রকম মশলা আছে, বুঝতে পারছো, আর সেই রকম আছে। আর তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, আগা মুতা এনে যা করছো আর দিয়া দি যেটা করছো, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাল ঘন্টিটিকে খাঁচা খোঁজ খাঁচা খোঁজ এনে ঘন্টিটিকে মারো, দাববে কোন চ্যানেলটাকে ফাট ফাট এনে সাবস্ক্রাইবটা করো। তোমরা সাবস্ক্রাইব করতে ভুলছো। আর ভিডিওটা দেখো।
হাগা লাগিছে ওই, মোৰ হাগা লাগিছে ওই, জলদি নামা, হাগি দিম ওই, ওই হাগা লাগিছে ওই, জলদি নামা বে ওই, ছোট বাচ্চা নামা, হাগা লাগিছে ওই।
আগা লাগিয়েছে, বাঁচাও রে বাঁচাও রে, সার্কাসের মধ্যেই করছে আগে দিব ওর বাঁচাও করছে। তো এত এর লোক যে তো ওর ডরে এরকম ধুপুক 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 এরকম ধুপুক ধুপুক লাউড়া এরকম করছে, ধুপুক ধুপুক আগা লাগিয়েছে, করছে বাঁচা বাঁচা বাঁচা, ওকে না বাঁচালে হবে রে, সবাই মিলে বাঁচাও রে ওকে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এটা আবার ঢুকায় এর ভকিটা একদম এর মুদাই দিব লাউড়া, আবার আগা এর আগা টাকা বন্ধই করে দিব এই ভকিটা, এর কুড়ার বেডটা এইটা এই চোখটা আবার ভকিটা খচ্ছিল এর ঢুকাই এর এবার ভকি তোকে এটা জাম করে দিব লাউড়া। অত লোকের অত চার দুনিয়া এর লোক আছে, এর লোকের মাঝে কইছে আগা লাগছে আগা লাগছে, এর মেলার মাঝে মাচুদে আর ভিডিও বানাতে পারলো না, ওর মাকে চুদি এর ওইরকম তোর মাকে চুদি এর এইটা কুড়ার পাশাটা এরকম এরকম ভাবে ঢুকাই এর তোর আগা টাকা সারা জীবন মা চোদা হাঁকতে নাই পারবি, তোর মাকে চুদি এর হাগা লাগিয়েছে লাউড়া, এরকম হাগার এর নাম করছিস বেটি চোদ, এটার পাঁচ দুঃখ দিয়ে দেবো তোর চুদা। তুই এর উপরটায় চাপে লাউড়া হাগার নাম করছিস, এরা নিচটায় যখন রহিস তখন এরা হাগবার নাম নাই করতে পারলে উপরটা উঠে তোর পুলি ফাটতে গেল, এটার তোর ভকিটাই এটার জাম করে দেবো লাউড়া, এটার সুলিশন দিয়ে চিটান দেবো এটার তোর ভকি তোকে, এটার হাগার জায়গা পাইস নাই লাউড়া, এটার একদম পুলি জাম করে দিব তোর, এটার সব কিছু জাম মার দিব লাউড়া। এটার মাচুদা এটার এত লোকের মাঝে মাঝে করছিস হাগা লাগিয়েছে এটার, এ এত দুনিয়ায় এটার ফাঁকা জায়গা থাকতে হাগার ওই মেলার মধ্যে হাগা লাগিয়েছে, তোর কি এটার এত এটার কি এতই হাগার শখ রয়ে লাউড়া? হ্যাঁ মাচুদা এটার এত জনসংখ্যার পাশে হাগার নাম করছিস মাচুদা, তোকে এটা সলিউশন নিয়ে চিটা দিব বেটি চোদ, এটার সেই লেভেলের মারি দিব লাউড়া তোর গাড়ি, এটার গাড়ি তার সব এরা মাচুদা এড়ে তোর ভকিটা এড়ে এমন একটা এড়ে কুড়াল বেট এড়ে ঢুকাই দিব সজ এড়ে ছুললে কোন সারা জীবন এড়ে তোর হাগা এড়ে কান যাবে লাউড়া, হাগার নাম আর লাইফে নাই কবু করবি এড়ে, সেই রকম তোকে বকিয়ে এড়ে বাঁশ ঢুকাই দিব ছুললে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে একটুকু লাইক করো, আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে না তাহলে কমেন্ট লাইক কোনো করার দরকার নেই। আর যদি ভিডিওটা তোমাদের তোমাদের তুমি ভালো লাগে মস্ত লাগে তাহলে ভাই এই ভাইকে টুকু চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর এরকম পাশে থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, অন্যদিন কোনো দেখা হবে একটা দারুণ।